ভোটের আগেই রাজনৈতিক সংঘর্ষে ফের উত্তপ্ত মুর্শিদাবাদ। আক্রান্ত হলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী। তাদের নাক ও কান ফেটে গিয়েছে, অভিযোগের তীর কংগ্রেসের দিকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট হতে আর হাতে গোনা কয়েকটা দিন, আর তার মধ্যেই রানীনগর 2 ব্লকের কংগ্রেস সমর্থকদের হাতে আক্রান্ত হলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী। দুষ্কৃতীদের আক্রমণে কান ফাটল, নাক ফাটল তৃণমূল পঞ্চায়েত সদস্য ও কর্মীদের। শনিবার রাতে তৃণমূল কর্মীরা নিজেদের প্রচার সেরে বাড়ি ফিরছিলেন, সেই সময় অভিযোগ তাদেরকে বেশ কয়েকজন ঘিরে ধরে, তারপরই লোহার রড ও অন্যান্য অস্ত্রশস্ত্র দিয়ে তাদের উপর হামলা চালানো হয়। ঘটনায় তিনজনের অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক, তাদের ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। কি হয়েছিল চলুন শুনে নি তাদের বক্তব্য।
আসছিলাম, মেম্বার সাহেব গিয়ে বাড়িতে রেখে আসছিলেন।
জিশান আলী মিয়ার রিপোর্ট, ntvwb।
এবার আফতাবের বাড়ির সামনে ওরা দুই তিন ছেলে, আফতাব আরো লোকজন ছিল, দিয়ে হঠাৎ ইনাকে গাল দিতে শুরু করে আমাদের মেম্বার সাহেবকে, ঠিক আছে। এবার আমরা তর্ক বিতর্ক হতে হতে আফতাব চলে যায় অন্য সাইডে, দিয়ে ওদের লোকজনকে দলবল নিয়ে এসে লাঠি হেসে এইসব দিয়ে অ্যাটাক। কংগ্রেসি ওরা, আফতাব ও দুই তিন ছেলে আরো লোকজন ছিল সব, ফুল পিটা ভুটা। আমাদের খাম হয়েছে চারজন, সঠিক জানছি না আমি।
কি নাম?
সুমন রানা।
ব্যাপারে যেতে তো পাড়া থেকে যে হয়তো ওরা লাঠি সোটা নিয়ে হয়তো ভাইকে ঘিরেছে, সেখানে আমরা গেলাম বাড়ির সামনে আর কি। তারপরেই হয়তো তো আমাকে কে যে মারিয়েছে আমি সে বুঝতে পারিনি, ওই স্বপনই মনে হয় মারিয়েছে।
ওই আটটা TMC মেম্বার, সরকার
আমরা TMC মেম্বার, আমরা অন্য কিছু তো করছি না, ওই বসেছিলাম।
বসেছিল,
তারপরে হয়তো ওইরকম ওরা হয়তো রেডি হয়েছিল, তারপরে অস্ত্র ফস্ত্র দিয়ে হয়তো ওইরকম ওই আত্মাব আছে, স্বপন আছে, আর অত মানুষের মধ্যে ওরা কংগ্রেস পার্টির।
অস্ত্র ফস্ত্র নিয়ে আক্রমণ।
আপনার নাম?
আমার নাম শরীফুল ইসলাম।
যে।